দেখবেন দুটা পাথরের চিপায় একটা রুহ পড়ে চিৎকার করে শুধু বলছে ইয়া হাতনা ইয়া হাতনা ইয়া মান্না ইয়া হাতনা ইয়ো ইয়া মান্না দুটা পাথরের চিপায় পড়ে চিৎকার করে ডাক দিচ্ছে জাহান্নামের নিচে ফেরেশতা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছেন আল্লাহ তাআলা একটা রূপ চিৎকার করে করে যাচ্ছে আল্লাহ বলবেন এর অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ইমান ছিল গুণা করেছে না ফরমানি করেছে আমার হক নষ্ট করেছে আমি ক্ষমা করে দিয়েছি তোমরা আমার বাদ্যাকে উঠাও আমার বাদ্যাটাকে জাহান্নামের অতল গহবর থেকে উঠাইয়া জীবন নদীতে গোসল করায়া পাক সাফ করায়া হায়াতের সাগরে গোসল করায়া আমার বান্দাকে তোমরা জান্নাতের দিকে নিয়ে যাও সেই সময় আল্লাহ কাতা ডাকিয়া বলবি আল্লাহ তাআলা আমি আপনার জান্নাত চাই না আপনি আমাকে জান্নাত দিবেন বলেছেন আমি জান্নাত চাই না আমাকে জাহান্নাম থেকে উঠায়া জাহান নামের গর্তের পারে আমাকে রেখে দেন জাহান বসাইয়া দেয় আমাকে আর কিছু করা লাগবে না থেকে আমার শুধু চিল্লার চাকতেছে কোন জিনিস জীবনে আর চাইবা না তোমাকে জাহান নাম থেকে উঠাইয়া দিলে আর কোন জিনিস চাইবানা ও বা তোমাকে কি জাহান নামের উপরে উঠাইয়া দিলে চলবে দীর্ঘদিন এভাবেই চলে যাচ্ছে আবার চিৎকার করে কান্না করবে আর বলবে আল্লাহ অ মু আপনি দয়া করে জাহান্নামের নামের থেকে আমাকে উঠালেন জাহান নামের গেজ পর্যন্ত বসায় রেখে দিয়েছে আল্লাহ তালা ওখান থেকে জান্নাতের গেট দেখা যায় জান্নাতের ভিতরে তোমার বান্দারা ঘুরে আমি দেখতে পাই আল্লাহ তোমার কাছে জীবনে আর কিছুই চাইব না তুমি কি আমাকে একটু জান্নাতের গেটের কাছাকাছি নিয়ে দেবা আমাকে তুমি জান্নাতের কাজ পর্যন্ত পৌঁছায় দাও আমি ওখানে বসে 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 বাকি সময়টুকুন কাটাইয়া দিতে চাই আল্লাহ তালা বলবেন বান্দারে এটাই কিন্তু তোমার যাওয়া শেষ আর চাইতে পারবা না

কিছু আপনি আমাকে এত করে দিয়েছেন আমি জীবনে আর কোন জিনিস চাইবো না আল্লাহ জালাল বলছেন তুমি তো বারবার বলতো না আবার চাও এবার বান্দা বলছে আল্লাহ আমি তো বললাম আমি তো বারবার ও আদা ভঙ্গ করতে পারি আমি পারি আমি কথা বলে কথা না রাখতে পারি কিন্তু সৃষ্টির মধ্যে একমাত্র যিনি আমাদের রব আর দুনিয়া তার সৃষ্টি রব কাউকে কোনো ওয়াদা দিলে সেই ওয়াদাকে ভেঙে দেয় না আল্লাহ জান্নাত কত সুন্দর দেখা যায় তোমার কাছে আমি জান্নাত চাই না জান্নাতে বসবাস করার কথা বলি না আমাকে একটা বার জান্নাতের ভিতরে দেখবার সুযোগ দাও আমি জান্নাতের ভিতরে যাব জান্নাত দেখে কথা দিলাম ওয়াদা দিলাম বের হয়ে আসবো যদি বের না হতে চাই আপনি ঘাট ধরে আমাকে বের করে দিবে আমাকে একটা বার ভিতরে ঢুকবার সুযোগ দেন আল্লাহ বললেন বান্দারে এবারে কথা শেষ কর আল্লাহ আমিও তোমার কসম খায় বললাম এবারে কথা শেষ এবারে কথা শেষ সুবহানাল্লাহ আল্লাহ বলবে কথা শেষ আর কোন জিনিস চাইতে পারবে না ঢুকলেই বের হয়ে লাগবে বান্দা বলছে আল্লাহ আমিও কথা দিলাম এবার কথা বলা শেষ আর কোনো দিন চাইব না আল্লাহ তাআলা বললেন যাও তুমি জান্নাত থেকে আসো বান্দা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করেছে দৌড়াতে শুরু করেছে দৌড়ায় থামে আল্লাহ বলেন বান্দা থামো না কেন তোমাকে না বলছিলাম তুমি টাইম শেষ হয়ে গেলে বের হয়ে যাবা ও বান্দা বের না হয়ে তুমি জান্নাতের ভিতরে দৌড়াও কেন এবার বান্দা দাঁড়িয়ে গিয়েছে আর দিয়ে বলছি আল্লাহ আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই আল্লাহ বললেন কি কথা বলতে চাও বলো আল্লাহ তালার কাছে বান্দা বলছে আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই আপনি যদি কাউকে কোন জিনিস দান করেন তাহলে আপনি কি কোনোদিন ফিরিয়ে নিতে পারেন আপনার কি কোন জিনিসের কমতি আছে নাকি আপনি কি এমন আল্লাহ আপনি কি কোন কাউকে কিছু দিলে ফিরে আনেন দুনিয়ার মানুষ কিছু দিলে ফিরিয়ে নিতে পারে খুঁটা দিতে পারে আপনি তো এমন আল্লাহ না কাউকে কোন জিনিস দিলে ফিরিয়ে নিতে পারেন না আপনি কোরআনে কারীমের ভিতরে বলেছেন কাউকে যদি আপনি জান্নাতে প্রবেশ করান আর জীবনে বের করবেন না আমাকে যেহেতু ঢুকাইয়া দিয়েছে আপনি কেমনে আমাকে বের করতে চান তাহলে তো আদা ঠিক থাকবে না আল্লাহ শিকুল জালালের রহমতের সাগরে চুষ উঠে গিয়েছে আল্লাহ বলে বাবদা তোমাকে বের করতে চাই না তুমি বলো কেমন জান্না চা যে চান্না চুকে দেখা যায় তার চাইতে দশ গুণ বড় জান্না তোমাকে দিতে চা আমি বোঝাতে চাই না দুনিয়ার জমিনে আপনি যত অন্যায় করেন না ফরমানি করেন রব চাইলে ক্ষমা করে দিয়ে জান্নাত দিতে পারে কিন্তু আল্লাহ বলেছেন বান্দা দুইটা গুনাহ যদি কোনো ভাবে করো আমি ক্ষমা করব না দুই গুনাহ করলে আল্লাহ তাআলা বলেছেন ক্ষমা করবেন না বাকি সব তিনি ক্ষমা করে দিতে পারেন এক নাম্বার গুনাহ হলো বান্দার হক বান্দার হক যদি আপনি নষ্ট করেন বান্দাকে যদি আপনি কোনোভাবে কষ্ট দেন লেনদেন করেন টাকা পয়সা মেরে খান জায়গা জমিতে ভুল ভাল দলিল করেন কারো জায়গায় ইচ্ছা দখল করেন মানুষকে কষ্ট দেন মানুষের রাস্তা বন্ধ করেন সারা দিন চিন্তায় থাকেন কেমনে মানুষকে কষ্ট দিবেন সারাদিন পরামর্শ করেন কেমনে অমুককে তমুককে কষ্ট দেওয়া যায় দুনিয়ার জমিনে কোনোভাবে যদি আপনার কাছ থেকে সরিষার দানা পরিমাণ কোনো বনিয়াদম কষ্ট পায় আল্লাহ তাআলা বলছেন আমি ক্ষমা করব না এই বিচার আমার কাছে নাই সে বগলা যদি নিতে চায় সে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করব না ও বান্দা তুমি যদি হাজার কোটি টাকা দান করো শত শত মসজিদ বানাইয়া দাও হাজার বার আমার ঘর তواف করতে যাও আর সরিষার দানা পরিমাণ বান্দার হকটাকে আমি কিন্তু ক্ষমা করতে পারব না শতরাত দুনিয়ার জমিন থেকে জান্নাত পর্যন্ত যেতে হলে এক নম্বরের বান্দার হক থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে কথা বলেন কথা বলেন না কেন বান্দার হক নষ্ট করা যাবে না বান্দাকে কোনো ভাবে কষ্ট দেওয়া যাবে না মানুষকে কোনো ভাবে কষ্ট দেওয়া যাবে না চাকা খায়া গ্রামের বিচার করা যাবে না জায়গা জমি দখল করা যাবে না ভাই বোনকে ঠকানো যাবে না মা বাপকে ঠকানো যাবে না স্ত্রী সন্তানকে ঠকানো যাবে না আত্মীয়-স্বজনকে ঠকানো যাবে না যার যে হক আছে হক আপনি পৌঁছে দিবেন কারো উপকার করতে না করেন ক্ষতি করতে যাবেন না কারণ বান্দা আল্লাহ তালা বলে দিয়েছেন বান্দার যখন হক নষ্ট করা হয় যে হক নষ্ট করে তার নাম জালেম যার হক নষ্ট হয় তার নাম মজলুম আর আল্লাহ জালাল বলে দিয়েছেন কেমতের দিন কোন জালেমের দিকে আমি তাকাবো না কোন জালেমের কথাও শুনবো না আর মজলুম যে হবে তার হিসাব নিব না বিনা হিসাবে জান্নার দিতে চায় সুহান জুড়ে বলেন এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে আমরা যদি ঠকে যাই কেউ যদি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে আমাদের হক নষ্ট করে থাকে আমাদের জায়গা জমি দখল করে থাকে আমাদের টাকা পয়সা মেরে খেয়ে থাকে আমাদেরকে কষ্ট দিয়ে থাকে সুযোগ থাকলে ক্ষমা করে দিবেন হয়তো আল্লাহ আপনাকে বড় করে দিবেন কিয়ামতের দিন হয়তো আপনি তাকে ক্ষমা করবেন না আপনাকে যদি কেউ কষ্ট দেয় আর আপনি যদি মজলুম হয়ে যান গভীর রাতে হাত ও পায়ের থেকে পানি ছেড়ে দেন আল্লাহ রব্বুল আলামিন জালাল বলেছেন কোন জিনিস দিয়া আমার تخت দাউসকে আমার আরশ আযিমকে কাঁপানো যায় না কিন্তু মজলুমের চুপ থেকে এক ফুটা পানি পড়ে গেলে আমার পুরা রস যেন কেঁপে যা এই জন্য এক নম্বর কোনোভাবে কোনোভাবে কোন কৌশলে কোনোভাবে বাংলার হক নষ্ট করা যাবে না যার যত হক আছে যার যত প্রাপ্য আছে তাকে পৌঁছে দেওয়া লাগবে ইনশাআল্লাহ সবাই বললেন না যার যে প্রাপ্য আছে পৌঁছে দিবেন হক নষ্ট করবেন না আপনি বড় মানুষ আপনি এলাকার বড় মানুষ আপনি বাড়ির বড় ভাই আপনি জায়গা জমি নিজের নামে নামজারি করালেন প্রিন্ট করালেন দই করলেন বুয়া বানালেন আপনি জায়গা জমি দখল করলেন সব বাড়িতে থাকবে সব দুনিয়ায় থাকবে আপনাকে কেমতের দিন হিসাব দেওয়া লাগবে এই জন্য এগুলা সব বলে যান মানুষকে কষ্ট দেওয়া যাবে না আজকাল গ্রামগঞ্জে দেখবেন মানুষকে বা ঢাকা শহরে দেখবেন মানুষকে যারা কষ্ট দেয় মানুষের হক যারা মেরে খায় ইন্তকালের সময় কিন্তু তাদের বহুত কষ্ট হয়

আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন যারা আমি আল্লাহর সঙ্গে শরীক করল হারামাল্লাহু আলাইহিম জান্নাত তার জন্য জান্নাত একেবারে হারাম ওয়া মাওয়াহুন না তার অরিজিনাল ঠিকানা জাহান্নাম ওয়া মালিল জালিমিনা মিন আনসার কিয়ামতের দিনে কেউ তাকে সাহায্য করতে পারবে না তাহলে বোঝা গেল শিরিক করলে অরিজিনাল ঠিকানা জাহান্নাম পাবলিকের হক মেরে খাইলে অরিজিনাল ঠিকানা বলেন কেউ মাফ দিবে কেউ মাফ করাবে আল্লাহ মাফ দিবেন শিরিক মাফ হবে না মানুষের হক মাফ হবে মাফ করাতে চাইলে দুনিয়া মৃত্যুর আগে যার হক নষ্ট করছেন তার হক তাকে পৌঁছে দেন

আপনি ইউনিভার্সিটির কাছে কাছে কত ক্যান্টিন আছে আপনি কত সিঙ্গার সমস্যা খাইছেন কত রং চা খাইছেন আঙ্কেল বিল দিমুনে এই যে বলছিলেন আর নাই হয় না এগুলা আমরা তো পড়ে আসছি আমরা তো পড়ে আসছি বিকালে নাস্তা টাইমে চা খাইছেন দিমুনে আগামী মাসে আপনি টাকা পাঠাইলে কই হয়তো আপনি এখান থেকে চলে গিয়েছেন অন্য জায়গায় চাকরি নিয়েছেন আপনি সব ভুলে গিয়েছেন হয় না এগুলা আপনি এখানে একটা বাসা ভাড়া নিছেন এক মুদি দোকান থেকে আপনি হয়তো কোনো জিনিস দুই চার পাঁচ দশ বিশ টাকা নিছেন ভুলে গিয়েছেন এই যে হক

আমরা চাকরির বিভিন্ন জায়গায় বসি আমরা অন্যদিন আচ্ছা অন্যদিন কি রিক্সাওয়ালার পাওয়ার সম্ভাবনা আছে বলেন তো আপনারা তো বলেনি অন্যদিন যদি কথাগুলো নাকি অন্যদিন দিবেন বাড়াই অন্যদিন পাইলে এটা করবেন না

এই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও একটা হচ্ছে বান্দার হক মেরে খাবা না আল্লাহর সঙ্গে শিরিক করবা না আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম অন্য হাদিসে বলেছেন তোমরা তোমাদের মুখকে হেফাজত করো লজ্জাস্থানের হেফাজত করো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম তে আমরা এখানে শুধু আমি এতটুকু বলছি আমরা বান্দার হক নষ্ট করব না আর কথা বলেন না শিরিক বুঝে তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শরিক করা অংশীদার বানানো মত মনে করা আমরা এগুলো করব না বোখা না করলে পেট চলবে না ছেলে বিদেশ থেকে টাকা না পাঠালে আমার চলবে না ছেলে যখন বিদেশে ছিল না চলতো না আপনার কথা বলে নাকি দোকান যখন বন্ধ ছিল চলে নাই আপনার এই ছোটখাটো কথাও শিরিক হয়ে যায় রাখবেন

এত উত্তম ব্যবহার এত দিন তাদেরকে তাদেরকে এতদিন ওয়াজ বেশি হাতে এত কিছুর পরে ভালো লাইনে আসে নাই এরপরে আমার খুঁচায় মাফ করে দিলাম আপনার গালি দেয় আপনারে মারতে চায় আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে চায় রাত দিন শিরিক করে একজন আর একজন ঠকায় তাদের কাছে শিরিক আছে বান্দার হক নষ্ট করার জিনিস আছে আল্লাহ এই দুই জিনিস দিয়ে তারা ভরে গিয়েছে এদেরকে তুমি দুনিয়ার জমিনে রেহাই দিবে রেহাই দিবে কে দোয়া করছেন

আপনি আমি মুখকে ভালো চিনেন আমি রাগ বশত কষ্ট পেয়ে কথা বলছি না রাগ করে বলছি না তাদেরকে ধ্বংস করে দেন আমি তাদের কার্যকলাপের ভিত্তিতে কাজ কর্মের ভিত্তিতে বুঝতে পারতেছি আপনি যদি তাদেরকে রেহাই দেন আপনি যদি তাদেরকে দুনিয়ার জমিনে বাঁচাই রাখেন তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে দুনিয়ার জমিনে শুধু কাফের আর পাপিষ্ট কন্যা হজবিল্লাহ এরা শিরিক করে এরা বান্দার হক নষ্ট করে জীবন্ত সন্তানকে পুড়িয়ে মারে বাবা ছেলের হক মারে মা মেয়ের হক মারে ভাই ভাইয়ের হক মারে নারীরা সব চরিত্রহীন হচ্ছে পুরুষেরা নির্লজ্জ হয়ে যাচ্ছে এই সমাজ এদের কে বা চেলাপ নাই এরা আপনার জমিনে থাকে আপনার দেওয়া জিনিসপত্র খায় এরপরেও আপনার শিকুর আদায় করে না একমাত্র আপনার ইবাদত করে না আমি বলছি এদেরকেই জন্য ধ্বংস করে দেন এরা বেঁচে থাকলে যারা ভালো মানুষ আছে তাদেরকেও পথ ভ্রষ্ট করবে এদেরকেও ধ্বংস করবে এবং ওরা যাদেরকে দুনিয়ার জমিনে জন্ম দিবে তারা হবে সকল গুলা পাপাচারী সমাজ পাপাচারে নষ্ট হয়ে যাবে আপনার সৃষ্টি সমাজ নষ্ট করতে চাই না এই জন্যই খারাপ লোকগুলাকে ধ্বংস করে দেন। তালে মানুষ যদি খারাপ হয় তাহলে জন্ম দে খারাপ কথা বলেন না কেন এখান থেকে বুঝতে পারলাম নলেসা নাম আল্লাহর কাছে বলছিলেন আল্লাহ এরা তো খারাপ লোক এরাও জন্ম দিবে খারাপ লোক তাহলে সমাজে খারাপ লোকের বসবাস বেড়ে যাবে এই জন্য আপনাদেরকে ধ্বংস করে দেন কি করে দেন এখন আমাদের সমাজে খারাপ লোক নাই একবাই নাই খারাপ লোকের অভাব নাই এই জমিন কেমনে যে আছে একমাত্র আল্লাহ জানেন কেমনি জমিন টিকে রেখেছেন একমাত্র আল্লাহ জানেন شیطانান আমরা কেবল আমরা যারা আছি আমরা আল্লাহর Waste খারাপ কাজ করব না বলেন না ইনশাল্লাহ ইনশাআল্লাহ এরপর হযরত নউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আমি যে বললাম সবগুলোরে বংশ করে দেন তাই বলে যদি পরে ভালো মানুষও বংশ করতে শুরু করেন আমি যে বলেছি সবগুলোরে মাইরে ফালা এখন যদি ভিতরে ভালো মানুষ বিপদে পড়ে যায় তাহলে তো ঝামেলা হযরত ইসলাম সালাম আবার আল্লাহর কাছে দোয়া করলেন رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي من الظليم والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا ইসলাম বলতে লাগলেন হ্যাঁ আমার পালন করতাম আপনি আমাকে আমার পিতা মাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে ক্ষমা করুন

যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে আমার ছেলে মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করতে পারে নাই তাকে বাঁচাবার কথা আমি বলছি না যারা মুমিন হয়ে আমার গৃহে আসবে আপনি তাদেরকে বাঁচান এখান থেকে নুয়াল ইসলাম বুঝাতে চাইলেন ঘরের ভিতরে যারা মুমিন থাকবে না নিজের ঘরে বসবাস করবে নিজের প্লেটে খাইবে নিজের টেবিলে খাবে এক করে ঘুমাবে এক বিছানায় থাকবে কিন্তু মুমিন হবে না নুয়াল ইসলাম তাদের পক্ষে আছেন তাহলে বুঝাতে চাইলেন আল্লাহ তাআলা ওয়ালিমান দাখালা বাইতি ইয়া মুমিনা যারা আমার ঘরে মুমিন হয়ে প্রবেশ করবে তাদেরকে বাঁচান আল্লাহ আপনি আমাকে আল্লাহ তালা আপনি আমাকে আমার মা বাপকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ মুমিন নারীদেরকে আপনি ক্ষমা করে দেন আর ধ্বংস করেন শুধু আল্লাহ ধ্বংস যদি করে দিতে হয় একমাত্র জালেমদেরকে কেবল ধ্বংস করা দেন বলেন নজুবুল্লাহ তাহলে আমরা আলোচনা শুরুতে বলছিলাম যদি কেউ জালেম হয়ে যায় আল্লাহ বলছেন তাদের সাথে কোন সম্পর্ক আমাদের দিন নাই আল্লাহ এখানে দোয়া করতেছে আল্লাহ বংশই যদি করতে হয় সব জালেম রে ধ্বংস করো আমরাও দোয়া করি আল্লাহ বংশই যদি করতে হয় যারা আমাদের গৃহে মমিন হয়ে ডুববে যারা মমিন মমিনাত হয়ে সমাজে বসবাস করবে আল্লাহ তুমি তাদেরকে বাছাই রাখো জান্নাত তাদেরকে ওয়াসিব করো আর দুনিয়া যারা জালেম হবে তুমি ধ্বংস করো ঠিক না আমিন বলে সবাই আমিন বলে আমরা জাহান্নাম থেকে বেঁচে থাকতে চাই আল্লাহ আমাদেরকে হেফাজত করে করেন আমিন এটা হচ্ছে সূরা নোহের শেষ আয়াতগুলোর অনুবাদ এরপর থেকে আল্লাহ তাআলা সূরা জিন শুরু করবেন কুল তুহিয়াতি ইলাইয়া বলে আল্লাহ তাআলা আরেকটা সূরা শুরু করতে যাচ্ছেন এখানে অনেকগুলো লম্বা চড়া কথা আছে আমরা সবগুলা কথায় যেতে পারবো না সুতরাং আসুন এখন আপনারা আমাকে বলতে পারেন আমাদের সময় কমে গিয়েছে আপনারা আমাকে বলতে পারেন বুঝ ঠিক আছে আমরা মানলাম যে আমরা তো অনেক পাবলিকের হক নষ্ট করে ফেলেছি আমরা দোকান থেকে বাঁচবো কেমন সব বলে গিয়েছি যার কাছ থেকে আনছি হয়তো সে মরে গিয়েছে অথবা আমি এলাকা ছেড়ে দিয়েছি অতবা তার চিনি না আমি হক থেকে বাঁচতে চাই

অন্যের বাচ্চাকে হাফিস বানিয়ে যাব একটা মাদ্রাসায় একটা মানে দাতব্য সংস্থাগুলোতে যেখানে দিলে হয় এমন জায়গায় আমরা বিশেষ দাম খালামের রাস্তাঘাটের ব্যবস্থা করলাম রাস্তায় ফলের গাছ লাগিয়ে দিলাম কথা বুঝতে পেরেছেন এগুলো হচ্ছে তাদেরকে জারিয়া একজন গরিব মানুষ ঘরে থাকবার জায়গা নেই তার একটা ঘর বানাবার ব্যবস্থা করে দিলেন একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত বড় রোগী আক্রান্ত হসপিটালে ভর্তি টাকা পয়সা নেই তার একটু সহযোগিতা করলেন কথা কি বুঝতে পেরেছেন আপনারা কোথাকে বুঝতে পেরেছেন আপনারা এগুলো আপনারা দিবেন এগুলা দিলে হবে কি হজরতে হজরতে আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ বারবার বলতেন এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে আমি এক সময় না খেয়ে থাকতাম এই দুনিয়ার জমিনে এক সময় না খেয়ে থাকতাম আমার খাবার ছিল না আর হজরত আলী রাজি আল্লাহ তালু বলেন যে এই সমাজে এমন হয়েছে যে আমি এই দুনিয়ার জমিনে প্রত্যেক মাসে চার হাজার দিনার দান করার মতো তৌফিক আল্লাহ আমাকে এখন দিয়েছে কেমনি দিলেন ওগুলো আমরা আগামী সপ্তাহে আলোচনা করবো যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন আমাদেরকে তৌফিক দেন এজন্য আমরা সুযোগ বুঝে আমরা দান খায়রাত করবো ইনশাল্লাহ